আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে যে থ্রি পিসটা দেখাবো, এটা দেখার পরে আপনি যতক্ষণ পর্যন্ত না এই ড্রেসটা আপনার নিজের করে নেবেন ততক্ষণ পর্যন্ত আপনি স্থির থাকতে পারবেন না। পাকিস্তানি স্টাইলের নতুন সংজ্ঞা বারিশ থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি, আপনাদের রিকোয়েস্টের একটা কালেকশন। এই থ্রি পিসটা এতটা চাহিদা ছিল আপনাদের যে ভাইয়া পাকিস্তানি বারিশের কালেকশনগুলো নিয়ে আসুন। তো আজকে বারিশের মধ্যে আপনাদেরকে সুন্দর সুন্দর একই ডিজাইনের মধ্যে ছয়টা কালার দিব এবং কন্ট্রাস্ট ওড়নার এতটা চমৎকার চমৎকার ড্রেসের কালেকশন আজকে দেখতে পারবেন। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখলে কিন্তু কালেকশনগুলো জানতে পারবেন, ড্রেসের ডিটেল এবং দামটা কিন্তু ফুল ভিডিওটা যারা দেখবেন তারাই কিন্তু জানতে পারবেন। আর এখন এই ভিডিওটাতে একটু করে লাইক প্লাস শেয়ার করে রাখেন, যাতে করে এত সুন্দর এই পাকিস্তানি বারিশের কালেকশনটা আপনাদের চোখের সামনে থেকে না হারিয়ে যায়। প্রথমে আপনাদেরকে পিচ কালারের ড্রেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা চমৎকার ভাবে কাজ করা হয়েছে। এটা হচ্ছে গলাটার কাজটা থাকছে সম্পূর্ণ, এখানে সারভাসকি স্টোন, রিয়েল স্টোন দিয়ে কাজ করা এবং হেভি বুটিক্সের উপরে কিন্তু এই সারভাসকি স্টোন দিয়ে কাজগুলো করা হয়েছে। এগুলো কিন্তু লক পাথরের কাজ করা, ওঠার কোনো সম্ভাবনা নাই। আর এগুলো হচ্ছে নিচের বর্ডারের যে কাজগুলো, দেখুন অনেক প্রিমিয়াম কোয়ালিটি। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ফ্রন্ট সাইডে কাজ করা আছে, ব্যাক সাইডে কাজ করা আছে। এই বারিশ ড্রেসগুলো মিস করা যাবে না, বিশেষ করে হচ্ছে এগুলো হচ্ছে অগ্রিম ঈদ কালেকশন আপনাদের জন্য, একেবারে অগ্রিম ঈদ কালেকশন নিয়ে আসি। দুই হাজার ছাব্বিশ সালের একেবারে অগ্রিম ঈদ কালেকশনটা আপনারা কিন্তু এখন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকে কিন্তু এগুলো নিয়ে নেবেন। তো এখন দেখাচ্ছে হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে প্যান্টটা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, নিচের দামানটাতে কাজ করা, ফুল বডিতে কাজ করা, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা হয়েছে। স্লিভস গুলো আলাদা দেওয়া হয়েছে, অনেক বেশি করে কাপড় দেওয়া, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতে কিন্তু করে নিতে পারবেন। এবং ওড়নাটা কিন্তু পিওর লাক্সারি শিফনের মধ্যে থাকছে। বারিশের যে ওড়নাগুলা, ওড়নাগুলা হয় হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। দেখুন ওড়নাটা কত বড় মাপের ওড়না, একটা প্রিমিয়াম কালেকশন দিচ্ছে আপনাদেরকে। এখন দেখাবো আপনাদেরকে ডিপ পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এখন অর্ডার করে ফেলবেন। ক্যামেরায় যেমন কালার দেখতেছেন বাস্তবে কিন্তু তার চেয়ে আরো বেশি অনেক সুন্দর। তো অবশ্যই কিন্তু যারা আমাদের আশেপাশে আছেন, যারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড আসবেন, এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পেস্ট কালারের সাথে পেঁয়াজ কালার দিয়ে কন্ট্রাস্ট, বুঝতেই পারতেছেন এটা হচ্ছে আলাদা একটা মানে আনকমন একটা কন্ট্রাস্টের মধ্যে ড্রেসটা কতটা সুন্দর হতে পারে মেক করার পরে। আর এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে। প্রাইসটা প্রত্যেকেই শুনে যাবেন, চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ সালের নতুন এই বারিশ থ্রি পিস গুলো দিব। এটা হচ্ছে প্যান্ট অলিভ কালার দিয়ে কন্ট্রাস্ট করা, পেঁয়াজ কালারের সাথে অলিভ কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্টটা করা হয়েছে। ওড়নাটার মধ্যেও কিন্তু ড্রেসের যে কালার সেই কালারের সুতি দিয়ে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। যারা পাকিস্তানি ফ্যাশনগুলো পছন্দ করেন, আমরা প্রত্যেকদিন আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসি। এই ড্রেসগুলো আপনারা প্রত্যেকে আপনারা সংগ্রহ করে নেবেন। এটা হচ্ছে অলিভ মিন্ট কালারের মধ্যে থাকবে। আমরা অলিভ মিন্ট কালারের সাথে আমরা কন্ট্রাস্ট পাবো হচ্ছে মিষ্টি পিচ কালারের। এটা আসবে হচ্ছে প্যান্ট, আর এটা আসবে হচ্ছে স্লিভস। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ওড়নাটা।
ওড়নাটা অনেক বড় মাপের ওড়না থাকবে। যারা একই সাথে স্টাইলিশ ড্রেস প্লাস হচ্ছে কমফোর্টেবল ফেব্রিক্স এর মধ্যে কালেকশন চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশাল থাকছে। এটা হচ্ছে ডিপ চকলেট গোল্ডেন যে কালারটা আছে সেই কালারটা। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস আনকমন থাকছে। কেউ আজকের এই কালেকশনগুলো মিস করবেন না। এটা হচ্ছে প্যান্ট প্লাস স্লিভস, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দারুণ, ওড়নাটা অনেক সুন্দর ওড়না, ওড়নাটা চমৎকার ভাবে কাজ করা। লাস্ট ওয়ান আমরা আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকছে। আর হ্যাঁ, যারা ফুল ভিডিওটা দেখেছেন অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কোন ড্রেসটা আপনাদের কাছে ভালো লেগেছে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বাইশশো টাকা করে। বাইশশো টাকায় পাকিস্তানে এই সুন্দর বারিশ ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।